নীলিমা, কোথায় তুমি? দেখে যাও নীলিমা, শুনে যাও, দেখো বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি। আরে ছাতার মাথা, তুমি আবার এখানে হাজির হলে কেন? আর কোথাও যাওয়ার জায়গা ছিল না? এরকম করে বলছেন কেন আমাকে? আমি তো এবারই জামাই। এই জামাই হওয়ার কত যে দায়িত্ব তুমি পালন করেছো সেটা তো দেখতেই পাচ্ছি।
কি হয়েছে বাবা? কি চিৎকার চেঁচামেচি করছে বাড়িতে?
দেখ, তোর অকাল কুষ্মাণ্ড বর এসে হাজির হয়েছে বাড়িতে।
নিশ্চয়ই শহরে নিজের পেটে রোজগার করতে পারেনি, তাই ভিখিরির মতো বৃষ্টিতে ভিজে ভিজে হাজির হয়েছে এখানে।
তুমিও আমাকে অপমান করলে এভাবে নীলিমা? তুমিও তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে।
ভালোবাসা জানলে গলে পালিয়ে গেছে, ভালোবাসা জানলা দিয়ে গলে পালিয়ে গেছে। যার খাওয়ানোর মুরদ নেই তার মুখেই ভালোবাসার কথা মানায় না।
আমাকে অন্তত বাড়ির ভেতরে আসতে দাও নীলিমা।
ঠিক আছে, এখনের মতো এসে যাও, তবে যত তাড়াতাড়ি সম্ভব বিদায় নেবে ততই মঙ্গল।
পলাশ, তুমি কবে এলে গ্রামে? আমি তো তোমাকে দেখিনি। কি করে আর দেখবে, এলাম তো এই সকালে। কিন্তু তা বলে এরকম শুকনো মুখে ঘুরে বেড়াচ্ছ কেন? গ্রাম ভালো লাগছে না বুঝি? গ্রাম ভালো না লাগলে কি আর গ্রাম দেখতে বের হই? গ্রাম দেখতে বেরিয়েছি মনটা ভালো করবার জন্য। আসলে আহ, জীবন ভালো লাগছে না আমার। কি হয়েছে বলো তো তোমার? এত ভাবছো কেন জীবন নিয়ে? ভাবতে হচ্ছে, যে মানুষটা আমার সব জেনে আমার হাত ধরেছিল, আজকে আমার সামান্য ব্যর্থতায় সেই মানুষটা আমাকে সব থেকে বেশি অপমান করছে। কেন, সংসার ঠিক করে চলছে না? হঠাৎ করে চাকরিটা গেল শহরের। ভেবেছিলাম এখানে এসে অন্তত একটু আশ্রয় পাব, কিন্তু তার বদলে এমন অপমানিত হলাম যে কুকুরেও এমন অপমানিত হয় না। একটা কথা বলবো পলাশ তোমাকে, বড় ভাইয়ের মতো কথাটা শুনবে? বলো না গোপালদা, একমাত্র তুমিই তো শুভাকাঙ্ক্ষী আছো এখানে। নিজেকে প্রতিষ্ঠিত করো, তখন কারোর অপমান তোমার গায়ে লাগবে না, বুঝলে? সেটাই তো চেষ্টা করছি, কিন্তু কোথাও কোনো থই পাচ্ছি না। আরে ভেবে দেখো তুমি কোন কাজটা সব থেকে ভালো পারো। যে কাজটা তুমি সব থেকে ভালো পারো সেই কাজটা লজ্জা শরমের মাথা খেয়ে করতে শুরু করো, একদিন দেখবে প্রতিষ্ঠিত হবেই। তুমি যখন সাহস দিয়েছ গোপালদা, নিশ্চয়ই চেষ্টা করব। এখন আসি, আবার পরে কথা হবে। হ্যাঁ।
তুমি এই বাড়িতে বসে বসে খেলে কত টাকার অন্ন ধ্বংস করো সেটা জানা আছে তোমার?
সেই জ্ঞান যদি তোমার থাকতো তাহলে কি আর ভিখিরির দশা এই বাড়িতে আশ্রয় নিত?
আর কতদিন তুমি এভাবে বসে বসে খাবে বলো তো? একটা মানুষ এসে পড়ায় কি আপনাদের খুব অসুবিধা হচ্ছে? তাহলে কি আমি চলে যাব?
এমন করে কথা বলছো যেন জগৎ উদ্ধার করে ফিরে আসবে, যেন আসার পর সারা গ্রাম তোমাকে মাথায় করে রাখবে।
না, তোমাদের যদি এতই ক্ষতি করে থাকি তাহলে আমার আর তোমার ভার বওয়াটা উচিত নয়। তাহলে যাও না, কিছু করে দেখাও দেখি নিজের দমে। ঠিক আছে, আমি প্রতিজ্ঞা করছি, আমি নিজের পায়ে দাঁড়াবো এবং নিজেকে প্রতিষ্ঠিত করব। মুখের কথায় তো তুমি বাগ মারতে পারো, দেখব কতটা সত্যি করে দেখাতে পারো। চেষ্টা নয়, সত্যি আমি এবার করে দেখাবো এবং সেটাই হবে আমার এই অপমানের প্রতি উত্তর। তুমি ঠিক বলেছ গোপালদা, কিছু একটা করেই দেখাতে হবে আমাকে। কেন রে, হঠাৎ করে আবার কি হলো তোর? আর এই অপমান সহ্য হচ্ছে না, মনে হচ্ছে আর আমি নিতে পারবো না। এবার একটা প্রতি উত্তর দিতেই হবে, কিন্তু কি যে করতে পারবো কিছুই মাথায় আসছে না। আমি একটা কথা বলি তোকে? বলো না, তুমি বললে আমি সেটাই শুনবো। আমি জানতাম তুই ঝালমুড়ি বানাতে পারিস খুব ভালো, আমাকে অনেকবারে বানিয়ে খাইয়েছিলিস। এই বর্ষার দিনে তুই যদি ঝালমুড়ি বানাতে পারিস তাহলে লোকে কিন্তু পছন্দ করবে। তুমি বলছো? তার জন্য কিন্তু আত্মসম্মান নিয়ে ভাবলে চলবে না। দেখ, জীবনে যারা প্রতিষ্ঠিত হয় তাদের আত্মসম্মান নিয়ে ভাবলে চলে না। দেওয়ালে পিঠ ঠেকে গেলে আর আত্মসম্মান। তুমি যখন এটা বলেছ তখন আমি করবই, এবং আমি বিশ্বাস করি যে যদি আমি মানুষের মন জয় করতে পারি তাহলে সাফল্য আসবেই। তোর জন্য আমার শুভকামনা রইল। তুই যদি সফল হোস আমার থেকে বেশি আর কেউ খুশি হবে না।
বাড়িতে জামাই রেখেছেন আর দেখছেন না জামাই কি করে বেড়াচ্ছে?
কেন রে খগেন, তুই এরকম করে বলছিস কেন? পলাশ কি করেছে?
হ্যাঁ, বংশের নাম ডুবিয়েছে আপনার। যে বংশ গ্রামের মধ্যে এত নামি দামি, সবাই সম্মান করে মাথা নত করে যে বংশের সামনে, সেই বংশে জামাই হয়েছে রাস্তায় রাস্তায় ঝালমুড়ি বিক্রি করে বেড়াচ্ছে। হ্যাঁ।
কি বললি তুই? তার এত বড় সাহস, সে আমার ঘরের জামাই হয়ে ঝালমুড়ি বিক্রি করে?
তাছাড়া আবার কি? আমার তো দেখে লজ্জায় নাক কাটা যাচ্ছিল। লোকে বলছে যে অবিনাশবাবুর জামাই ঝালমুড়ি বিক্রি করছে। অবিনাশবাবু কি উম, নিকম্মা জামাইকে দুমুঠো খাওয়াতে পারে না?
লোকে এই কথা বলছে?
বলবে না, লোকের তো এটাই সুযোগ। এই সুযোগে লোক বলবে, এটাই তো স্বাভাবিক।
রাগে আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত জ্বলছে খগেন। কিছু একটা কর তুই, শয়তান বাচ্চাটাকে, পলাশকে শাস্তি দে।
দেখুন বাবু, একটা পরিষ্কার কথা বলে দিচ্ছি, পলাশকে আমার প্রথম থেকে পছন্দ ছিল না। এখন সে আপনার ঘরে জামাই বলে আমি এতদিন তাকে কিছু বলতে পারিনি। এখন আপনি যখন বলে দিয়েছেন তখন আমি শায়েস্তা করে দেব।
সেটাই আমি চাই যে ওকে শায়েস্তা কর তুই, আর এমনভাবে শায়েস্তা করবি যেন কোনো দিন আর মাথা তুলে দাঁড়াতে না পারে। আমি নিজে ওকে জামাই বলে পরিচয় দিতে চাই না, আর আমি চাই না যে ও ফিরে এসে আবার আমার মেয়ের জীবনটা ধ্বংস করুক।
দেখুন বাবু, ভুল মানুষ মাত্রই হয়। আপনাদের জীবনে পলাশ একটা ভুল, আর সেই ভুলটাকে আমি সরিয়ে দেব। তখন দেখবেন সব ঠিক হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকুন। আরে দাঁড়া পলাশ, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
কি হলো, তুমি আমার রাস্তা আটকালে কেন?
আজকাল ঝালমুড়ি বেচে তো প্রচুর মাল কামাচ্ছিস।
নিজে উপার্জন করবার চেষ্টা করছি, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, তাতে তোমার হিংসা করবার কিছু নেই।
আমি কেন হিংসে করতে যাব? কিন্তু তুই যার বাড়িতে থাকিস, খাস, যার অন্ন ধ্বংস করিস, সে তো পছন্দ করছে না জিনিসটা। আর কি করে করবে বল? অবিনাশবাবু আমার অন্নদাতা, সে যদি বলে তোকে সরিয়ে দিতে, তাহলে তো আমাকে কাজটা করতেই হবে, তাই না?
মানেটা কি? তুমি চাও কি?
দেখ ভাই পলাশ, তোর সাথে আমার অনেক পুরনো সম্বন্ধ শত্রুতার, তাই আমি চাইছি শত্রুতাটা একেবারে শেষ করে দিতে।
কি কিভাবে?
এই দেখ, এইবারে এই বৃষ্টির জলে তোর রক্তে মিশিয়ে লাল হয়ে যাবে। সকাল হতে হতে তোর শরীরের সব রক্ত ধুয়ে চলে যাবে। তবে চিন্তা করিস না, আমি তোকে এমনভাবে মরতে দেব না। হ্যাঁ চল, তোকে এই অবস্থায় জলে ফেলে দিই, কারণ এভাবে মরলে আবার লোকে দেখলে অনেক কিছু ভাবতে পারে।
আমাকে ছেড়ে দাও, বাঁচতে দাও আমাকে খগেনদা, ছেড়ে দাও।
চল বেটা চল।
আমাকে ফেলো না, আমাকে জলে ফেলো না, মরে যাব। আ ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি, বাঁচাও।
এতদিনে বেটার উপযুক্ত শাস্তি হয়েছে। হ্যাঁ যাই, অবিনাশবাবুকে খবরটা দিয়ে আসি। বাবু, কাজ হয়ে গেছে।
হয়ে গেছে মানে খেল খতম?
হ্যাঁ একদম, আপনার পলাশ বাবাজি আমার হাতের লাঠির খা খেয়ে জলে তলিয়ে গেছে।
বেটা বাঁচবে না ঠিক জানিস তো?
আমার হাতে যে মার খেয়েছে সে বেঁচেছে এখনো পর্যন্ত।
যাক, আপদ বিদে হয়েছে। তুই আমাকে শান্তি দিলি রে খগেন। এবার একটু শান্তিতে মান সম্মান নিয়ে বাঁচতে পারবো।
আপনি সুখে শান্তিতে থাকবেন, সেটাই আমি চাই।
এবারে বল তুই কত নিবি?
হুম, জাতশত্রু বিদে হয়েছে, এটাই আনন্দের, এর থেকে বেশি কি আর চাই? আপনি বরং আমাকে একদিন ভালো করে আপনার মেয়ে মানে নীলিমা দিদিমণির হাতের মাংসের ঝোল খাওয়াবেন এই খুশিতে। হ্যাঁ, বর্ষার দিনের মাংসের ঝোল খেতে বড়ই মজা লাগে।
<laughs> তুই যেদিন বলবি সেদিন খাওয়াবো তোকে। এত বড় বিপদ থেকে তুই আমাকে উদ্ধার করেছিস, শয়তান পলাশটাকে তুই খুন করেছিস, এতেই আমি শান্তি পেয়েছি।
এটি কি শুনছি আমি? আমি যে নিজের কানকেও বিশ্বাস করতে পারছি না। হায় হায় হায়, এরা মানুষ না পিশাচ? আমি মানুষটাকে কোনোদিন মন থেকে ঘৃণা করিনি। হ্যাঁ, আমি ওর সামনে রাগ দেখিয়েছি যাতে ওর জীবনে উন্নতি হয়, কিন্তু এরা মানুষটাকে মেরে ফেললো। না না, সে মরতে পারে না, আমি বিশ্বাস করি না। এখন বুঝতে পারছি আসলে কে প্রতারক। লতাদি, একটু বিশেষ প্রয়োজনে তোমার কাছে এলাম। কি হয়েছে রে নীলিমা? আমি বড় ভুল করে ফেলেছি, তাই গোপাল দাদার কাছে আমার যাওয়ার মুখ নেই, তাই এসেছি তোমার কাছে। আরে বাবা, কি হয়েছে বলবি তো? আমি আমাদের মানুষটাকে অপমান করেছিলাম, কিন্তু কোনোদিন চাইনি যে সে মারা যাক। হাজার হোক তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু আমার বাবা আর খগেন সবাই মিলে ষড়যন্ত্র করে পলাশকে খুন করে জলে ফেলে দিয়েছে। কি বলছিস তুই? গত রাতে সে যখন ঝালমুড়ি বিক্রি করে বাড়িতে ফিরছিল, তখন খগেন তাকে আক্রমণ করে, লাঠির বাড়ি মেরে ওকে জলে ফেলে দিয়েছে। তাহলে তো ওর ঠিক থাকার সম্ভাবনা খুব কম। কিন্তু আমি বিশ্বাস করি না সে মরতে পারে। ও খুব সাহসী ছেলে। তুমি গোপালদাকে একটু বলো না, একটু খোঁজ নেবে গো। তোর গোপালদা জানতে পারলে নিশ্চয়ই প্রচন্ড খোঁজ করবে, কিন্তু তুই যেভাবে বলছিস তাতে তো পাওয়ার সম্ভাবনা খুব কম। তবু আমার বিশ্বাসও ফিরে আসবে। তোর বিশ্বাস আর ভালোবাসার জোর যখন আছে, তখন ওপরওয়ালার কাছে প্রার্থনা কর, সে যেখানেই থাকুক ভালো থাকুক, আর একদিন তোর বুকে ফিরে আসুক। আমি প্রার্থনা করে যাব, তুমি শুধু গোপালদাকে একটু বলো। সে বিষয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি সেদিকটা দেখে নেব।
আরে বহুদিন পর দেখা যে রতন, তা কি খবর তোর? শহরে গেলে আর পাত্তাই পাওয়া যায় না। শহর ঝাঁ চকচকে হলেও আমরা গ্রামের মানুষ, তাই গ্রামের দিকে মন পড়ে থাকে। কিন্তু কি করব বলো তো, পেটের দায় থাকতে হয়। তারপর বল, ওদিকের কি খবর? কি আর খবর বলবো, দিন রাত শুধু গাড়ি ঘোড়ার আওয়াজ, মানুষ মানুষকে ঠকাচ্ছে, খুন করছে, ধুলো ধোঁয়া দূষণ, আর মানুষে মানুষে হিংসা কলহ, এই নিয়ে আছে শহরের জীবন। আমার ভালো লাগে না, কিছু করতেও পারি না আবার। আজকাল এইদিকেও এসব শুরু হয়ে গেছে। এই দেখ না, অবিনাশবাবুর জামাইকে কদিন আগে মেরে কোথায় যে ফেলে দিল সেটা তো জানতেই পারলাম না। আরে এই কথা বলতে আমার মনে পড়ল, শহরে হঠাৎ করে একটা কোত্থেকে লোক এসে ঝালমুড়ির ব্যবসা করে জমিয়ে দিয়েছে। হ্যাঁ। কি বললি তুই? ঝালমুড়ি? ব্যাপারটা খুলে বলতো আমাকে। আরে লোকটা কোত্থেকে এলো হঠাৎ করে জানি না। প্রথমে তো রাস্তার ধারে ঝালমুড়ি বিক্রি করত, কিন্তু তারা এত ভালো ঝালমুড়ি এবং এত বিক্রি এ, ব- যে দুদিনের মধ্যে দোকান খুলে একেবারে মানে উম, ব- বড় দোকান বানিয়ে ফেলেছে। তুই তার দোকান চিনিস? আমি তো রোজ খাই তার কাছে। তাহলে তার ঠিকানাটা দে তো, আমি যাব তার কাছে। এই নাও, লিখে নাও ঠিকানা। বেশ, যাও না, তোমারও ঝালমুড়ি খেতে বেশ ভালো লাগবে, দেখো। হে। চিনতে পারছো আমাকে পলাশ? এ কি গোপালদা, তুমি এসেছো? আরে তুমি এখানের খবর পেলে কি করে? তুমি আমাদের ভুলতে পারো, কিন্তু আমি কি তোমাকে ভুলতে পারি বলো? ভুলিনি গোপালদা, কাউকেই ভুলিনি, তবে দূরে আছি, ইচ্ছে করেই দূরে আছি। মানুষের স্বার্থপরতা আর পৈশাচিকতা নিতে পারলাম না গো, তাই এই দূরে থাকবার জীবনটাই বেছে নিয়েছি। কিন্তু দূরে থেকে যে অপমানের প্রতি উত্তর দেওয়া যায় না, নিজের ভেতরে সেই তাগিদটা নেই গো। কাদের উত্তর দেব? উত্তর তাদেরকে দেওয়া যায় যাদের সামনে যেতে যাওয়ার বাসনা থাকে। আমার কাউকে দেওয়ার কিছু নেই, আর পাওয়ারও কিছু নেই। নিজের মানুষ যখন আমাকে খুন করতে, হ্যাঁ, তখন আর কাকে বিশ্বাস করব? দেখো, প্রত্যেক মানুষে ভুল করে, আর আমাদের উচিত একবার হলেও সেই ভুলটাকে ক্ষমা করা অথবা সেই ভুলটার জন্য তাকে উপযুক্ত শাস্তি দিয়ে শুধরে দেওয়া। তুমি আজকে প্রতিষ্ঠিত হয়েছ তোমার পথে, সেজন্য আমি খুব খুশি। কিন্তু তুমি কি ভেবে দেখেছো, তোমার জীবনে যদি আঘাত না আসতো তাহলে তুমি এত বড় প্রতিষ্ঠিত হতে পারতে না? সেই কথাটা তুমি ঠিকই বলেছ গোপালদা, এই কথাটা আমিও ভাবি মাঝে মাঝে। তাই আর কারোর প্রতি অভিমান রাখিনি মনে। ওপরওয়ালা যা দিয়েছেন আমাকে তাই মেনে নিয়েছি আমি।
তুমি ভাবছো যে তোমার অনুপস্থিতিতে তোমার বউ খুব সুখে আছে। আসলে সে যে তোমাকে কতটা ভালোবাসতো তোমার চলে যাওয়া সেটা প্রমাণ করে দিয়েছে। সে এখন আগের মতো নেই, রোজ তোমার জন্য কাঁদে, আমার কাছে এসে রোজ খবর নেয়, রোজ তোমার বৌদিকে জিজ্ঞাসা করে তোমার কোনো খবর পেলাম কিনা। কিন্তু আমি কি করতে পারি বলো? একটা বারের জন্য হলেও ফিরে চলো। সকলের জানা উচিত যে তোমাকে খুন করবার চেষ্টা করেও তারা আটকে রাখতে পারেনি। তুমি তো তোমার রাস্তায় চলে সফল হয়েছ। এত করে যখন বলছো তখন যাব, কিন্তু মনে রেখো আমার এই ঝালমুড়ি বিক্রি করাই জীবন, এ জীবন আমি ছাড়তে পারবো না। তোমাকে ছাড়তে হবে না তোমার জীবন, শুধু তুমি সবাইকে একবার দেখিয়ে দাও যে কোনো কাজ ছোট নয়, কোনো কাজ করে কারোর সম্মানহানি হয় না, সব কাজই প্রতিষ্ঠিত হওয়া যায়। এত করে তুমি যখন সাহস দিচ্ছ আর তোমার কথা যখন শুনে এসেছি এতকাল, তখন যাব তোমার সাথে। ও কি, কে এসেছে এটা? পলাশ, তুমি তুমি বেঁচে আছো? হ্যাঁ, যাকে খুন করতে চাইলেন তাকে ভিখিরি অবস্থা থেকে আজকে রাজার অবস্থায় দেখে চিনতে পারছেন না। আজও আপনার আমার সকলের থেকে অনেক বড় লোক, চাইলে আপনার মতো একশোটা অবিনাশকেও কিনে বেচতে পারে। আমার লজ্জায় মাথা হেঁট হয়ে আসছে। জীবনে প্রচণ্ড বড় ভুল করে ফেলেছি, ধীরে ধীরে বুঝেছি নিজের ভুল। আজকে তোমাকে প্রতিষ্ঠিত দেখে নিজে খুশিও হচ্ছি আর লজ্জায় মাথা নিচু হয়ে আসছে।
এ কি পলাশ, তুমি ফিরে এসেছো? তো তুমি তুমি আমার কাছে ফিরে এসেছো?
ফিরে এসেছি আমি, তবে ক্ষণিকের জন্য। আমি আমার বড় দোকান ছেড়ে কিছুতেই থাকতে পারবো না এখানে, সেখানে আমার অনেক কাজ। একদিন তোমরা সবাই চেয়েছিলে যে আমি তোমাদের অন্ন ধ্বংস না করি। আজকে আমার উপর নির্ভর করে প্রচুর মানুষ নিজের অন্ন সংস্থান করেছে, তাই তাদের কথা ভেবে চলতে হয় আমাকে।
তুমি কয়েকটা দিনের জন্য শুধু আমার কাছ থেকে যাও, অন্তত নিজের করা পাপের জন্য তোমার কাছে ক্ষমা চেয়ে নি, না হলে যে আমি শান্তি পাচ্ছি না।
আহ, আমাকেও ক্ষমা করে দাও বাবা পলাশ, বড় অবিচার করেছি তোমার প্রতি। কারোর বর্তমান অবস্থা নিয়ে যে তাকে অপমান করা উচিত নয় এবং সে ভবিষ্যতে যে কোনো বড় কাজ করতে পারে সেটা আমি ভুলে গেছিলাম। আপনারা ভুল করছেন, আমার এখন কারোর প্রতি কোনো রাগ দুঃখ অভিমান নেই। আমি শুধু নিজের জীবনটা নিজের কাজ করে বাঁচতে চাই।
তবে তোমাকে প্রতিশোধ নিতে হবে, ওই খগেন লোকটাকে তোমাকে শাস্তি দিতেই হবে।
সেসব কথা পরে ভাবা যাবে। জীবন সত্যি বড় অদ্ভুত। যে ঘর একদিন আমাকে ঢুকতে দিচ্ছিল না, এখন সেই ঘর আমাকে দুহাত বাড়িয়ে ডাকছে। হ্যাঁ। <laughs>
আমি জানি তুমি আমাকে কোনোদিন ক্ষমা করবে না, কিন্তু আমি তোমার কোনোদিন ক্ষতি চাইনি। আমি তোমাকে খারাপ কথা বলতাম যাতে তুমি সেই কথাগুলো শুনে নিজের জীবনে প্রতিষ্ঠিত হতে পারো। আসলে আমার নিজের খুব খারাপ লাগতো যে তুমি আমার বাপের ভরসায় জীবন কাটাবে।
আমার তোমার প্রতি কোনো রাগ নেই।
তাহলে তুমি দয়া করে আমার বাবাকেও ক্ষমা করে দিও। দেখো, মানুষ তো জীবনে অনেক ভুল করে, তবে এই খগেন লোকটাকে ক্ষমা করো না। ও বাবাকে উস্কে এই কাণ্ডটা করেছে।
তোমাদের যদি মনে হয় শাস্তি দিয়েই সঠিক ফল পাওয়া যাবে তাহলে বেশ।
ফল পাওয়া যাবে কতটা শাস্তি দিয়ে জানি না, তবে মানুষের কাছে অন্তত এতটা বার্তা যাবে যে কাউকে নিয়ে কারোর কাছে চুগলি করতে নেই।
ঠিক আছে, সেই দায়বদ্ধতা থেকেই আমি তোমাদেরকে সাহায্য করব খগেনকে শাস্তি দেওয়ার জন্য।
আসলে সে তার পুরনো রাগের বদলা নিয়েছে তোমার ওপর।
সেটা আমি খুব ভালো করেই জানি।
আমিও খুব খুশি হয়েছি তোমাকে প্রতিষ্ঠিত দেখে। এখন থেকে আমি আর তুমি একসাথে থাকবো।
ঠিক আছে, তুমি যা চাইছো তাই হবে, কিন্তু খগেনকে কিভাবে শাস্তি দেওয়া যায়?
সে তোমার সঙ্গে যেটা করেছে তুমিও ওর সাথে একদম সেটাই করবে।
পালিয়ে যেতে দিস না মালটাকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো বলে তো তোকে ধরিনি রে খগেন। তুই আমার শ্বশুর মশাইকে উত্তপ্ত করে যে কাণ্ডটা করেছিস, ঠিক সেই কাণ্ডটা আজকে তোর সাথে হবে। পাপের শাস্তি পাবি খগেন তুই আজকে। বাবু, একে তাহলে কি করা যায়? প্রথমে উত্তম মধ্যম দাও, তারপর মারতে মারতে ভরা বর্ষায় উত্তাল জলের মধ্যে ফেলে দাও।
মেরো না, মেরো না, লাগছে, জলের মধ্যে ফেলে দিলে মরে যাবো, সাঁতার জানি না।
সেটাই তো একমাত্র শাস্তি হবে রে। দেখ, আমি কোনো ভুল করিনি, তাই তুই আমাকে মারবার চেষ্টা করেও কিচ্ছু করতে পারিসনি। কিন্তু তুই পাপ করেছিস, আর সেই জন্য ওপরওয়ালা তোকে কি শাস্তি দেবে কেউ জানে না।
ওরে বাবা রে, মেরো না, খুব কষ্ট হচ্ছে।
এবারে ওকে জলে ফেলে দাও।
বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, মরে যাবো, বাঁচাও, হায় ঈশ্বর রক্ষা করো।
আজকে তোকে কেউ রক্ষা করতে পারবে না। সকলের কাছে এরপরে অন্তত একটা বার্তা যাবে যে কেউ যদি ভুল সিদ্ধান্ত নেয় তাকে শুধরে দেওয়া উচিত, তাকে কুবুদ্ধি দিয়ে আরও পাপ করানো উচিত নয়। বাবা পলাশ, তুমি আমাকে ক্ষমা করে দিও, না হলে তুমি চাইলে আমিও জলে ঝাঁপ দিতে পারি। না না, আমি আপনার উপর কোনো রাগ করিনি। তাহলে এবার থেকে এই গ্রামে তুমি একটা তোমার ঝালমুড়ির দোকান খুলবে। আপনি যখন বলেছেন তখন আমি শহরের দোকানের পাশাপাশি এই গ্রামেতেও একটা ঝালমুড়ির দোকান খুলব। তাহলে আমরা রোজ পলাশের দোকানে ঝালমুড়ি খাবো আনন্দ করে।